এবার আসি মা ভগবানের ট্যাক্সের কথায়। সরকারকে ট্যাক্স দিই কিন্তু ভগবানকে দিই না। এবার আপনি বলবেন যে সরকারের লোক তো আমাদের কাছে আসে, কিভাবে দিতে হয় আমাদের জানা আছে। ভগবানের লোক কি আপনার দ্বারে আসে? আসে না। পেছন দিকের মায়েরা বলুন, ভগবানের লোক কি আপনাদের দ্বারে আসে? আসে না, আসে না, আসে না, আসে। গোবিন্দ সেবার জন্য কিছু ভিক্ষা দাও, আমাদের ওখানে মহোৎসব আছে, কিছু সাহায্য করো। কি গো মা আসে? ওরাই হচ্ছে ভগবানের লোক। এইবার আমি আমার বছরে একটা নতুন শাড়ি কিনতে 1000 টাকা খরচা করতে পারি, আর বৈষ্ণব সেবায় 10 টাকা দান করতে দেব কি না? না 5 টাকা দিলে মনে হয় ঠিক আছে। আর সেই চিন্তা মনে মনে আপনি কি ভাবলেন, আপনি 10 টাকা যে দিচ্ছেন চলে যাচ্ছে আপনার? আচ্ছা আপনি বলুন তো, আমি প্রচুর টাকার মালিক, আমার কাছে প্রচুর অর্থ আছে, প্রচুর অর্থ, আমি কোটি টাকার মালিক, আপনার 10 টাকা নিয়ে আমার কি হবে? হোমে লাগবে না যজ্ঞে লাগবে? লাগবে না। তাহলে যিনি সারা জগৎ সংসারের মালিক, আপনার 100 টাকা নিয়ে তার কি কাজে লাগবে? লাগবে? তিনি নেয়, তিনি নিতে জানেন না, দিতে জানেন। তুমি 100 টাকা দিলে মানে ওটা তোমার খরচ হলো না, জমা পড়লো ব্যাংকে, ওটা পরের বছর দ্বিগুণ হয়ে আপনার কাছে ফিরে আসবে। তিনি দিতে জানেন, নিতে জানেন না। তাই কেউ দিয়ে ভাববে না আমার খরচ হয়ে গেল। কত পয়সা যে চোর কারো পকেট থেকে চুরি হয়ে যাচ্ছে, কার কত রোগে চলে যাচ্ছে, যায় না? অসুখ বিসুখ। এখন যদি কোনো ব্যক্তি বলে আমার বাড়িতে কোনো রোগ নেই, সেটা সেরকম ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না, দুর্লভ। সবার বাড়িতে রোগ আছে, তাতে কত টাকা আমাদের খরচ হয়ে যায়। আর গোবিন্দের সেবায় দিতে হলেই আমাদের যেন সাগর বইয়ে যায়। সে দিয়েছে, তার জিনিস তাকে দেব, তাতেও দ্বিধা। তাই বললেন কলি ঘোর তিমির গোরাশিল জগচন। এই কলিযুগের ঘোর তিমির, এই যে মায়ার অন্ধকার, এই মায়ার অন্ধকারকে দূরীভূত করার জন্য আমার গৌর হরি অবতীর্ণ হলেন। হে কলির জীব, এই কলিযুগের যে মায়ারূপ অন্ধকার আছে, এই অন্ধকারকে দূরীভূত করার জন্য মহাপ্রভু এলেন আমাদের এই ধরাধামে। আজ থেকে 536 বছর আগে জন্ম নিয়ে কলির জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে হাতে ধরে পায়ে ধরে বললেন, ওহে কলির জীব, তোমরা একবার কৃষ্ণ নাম বলো, একবার কৃষ্ণ নাম বললে তোমরা গোবিন্দ চরণ লাভ করতে পারবে। কৃষ্ণ নামের এত মহিমা, তোমার মন থেকে সমস্ত মায়ারূপ অন্ধকারকে দূরীভূত করে দেবে। যাই হোক মা, আরো কথা তো আমরা আস্বাদন করবো, লীলার মধ্যে প্রবেশ করি। তো আজকে যে লীলা আমরা আস্বাদন করবো তার আগে কিছু প্রশ্ন করি মায়ের। আচ্ছা বাবা, আমরা গৌর লীলাই আস্বাদন করবো, যেহেতু আমরা গৌরের দেশের মানুষ। ও মা, আমাদের কলিযুগের ভগবান কে গো?
গৌর হরি। তা গৌরীর সঙ্গে আর একটা নাম ওতপ্রোত ভাবে জড়িত, কি নাম? নিতাই। গৌরার নিতাই, এরা দুজন কারা? সম্পর্ক কি এদের দুজনের মধ্যে? দাদা ভাই। কিন্তু আদেও কি গৌর হরির দাদার নাম নিতাই? বিশ্বরূপ, তাই তো? কিন্তু আমরা কি বলি গৌর হরি দাদা বিশ্বরূপ? সর্বদা কিন্তু চলতি কথাই বলি গৌর আর নিতাই। নিতাইটা এলো কোথার থেকে? গৌরলীলায় ঠিক কিছুটা পথ এগিয়ে এই বিশ্বরূপ নামটা আমরা আর খুঁজে পাই না। মানে মহাপ্রভুর শেষ পর্যন্ত কি বিশ্বরূপ নামটা গেছে? না, তার মধ্যেই নিতাইটা চলে আসে। এইবার প্রশ্ন হলো যে নিতাই তো কারো জন্মসূত্রে নাম নয়, জন্ম নিয়েছে তার নাম নিতাই, একটা বাচ্চা ছেলে জন্ম নিল তার নাম নিতাই, এরকম কি রয়েছে? না নেই। তাহলে নিতাইটা এলো কোথা থেকে? আর গৌর হরির সঙ্গে গৌর আর নিতাই এই নামটা ঠিক কোথায় যুক্ত হলো? প্রথম কোথায় যুক্ত হলো? বিশ্বরূপ চলে গিয়ে, মানে গৌর হরির নাম হচ্ছে বিশ্বম্ভর আর তার দাদার নাম বিশ্বরূপ। সেখান থেকে কি করে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নাম হলো আমরা সবাই জানি। উনি সন্ন্যাস নেওয়ার পর ওনার নাম হয়েছিলেন। কোথায় সন্ন্যাস নিয়েছিলেন? বর্ধমান জেলার কাটোয়ায় কেশব ভারতী মহাশয়। যাই হোক, তো সেখান থেকে ওনার নাম পরিবর্তন হয়। কিন্তু এই নিতাই নামটা কোথা থেকে এলো এবং গৌর আর নিতাই কোথায় প্রথম মিলন হলো এবং নাম দুটি সংযুক্ত হলো, সে লীলায় আজকে আমরা আস্বাদন করব। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু নিতাই গৌরের প্রথম মিলন। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল
হরি বল হরি বল।
আজ পদকর্তা বললেন, কলি ঘোর তিমির গোরাশিল যোগজন ধর্ম কর্ম রহুদূর। এই কলিযুগের যে ঘোর অন্ধকার, এই কলিযুগের ঘোর অন্ধকার, কি গো মা অন্ধকার আছে? ওমা বলছে কলি ঘোর তিমির, তিমির কথার অর্থ হচ্ছে অন্ধকার। বলছে কলিযুগের যে ঘোর অন্ধকার, কি গো মা অন্ধকার আছে না নেই? আছে। তাহলে এত আলো কি করছে? এত যে এত টাকা খরচা করে বাবা এত সুন্দর করে আলোকিত করেছে। হরিবল হরিবল বলছে বাইরেটা আছে, ভেতরটাই আর আলো। কিসের অন্ধকার? মায়ার অন্ধকার।